নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এই যে দেখুন ঘন্টা জবায় একের পর এক ফুল কিন্তু হয়ে চলেছে। এই যে একটু দূর থেকে দেখাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবার এই যে ওপরে এখন ফুলের সময়, এই ফুল দেবে এখন, কিন্তু তবুও আমাকে একটু এই যে পাটকাঠি যে পুঁতেছি, এই যে দেখছেন পাতায় ছিটে ছিটে, এগুলো ফাঞ্জিসাইড, কিন্তু আমি মাথাটা কেটে দেবো। মাথাটা কেটে দেবো কারণ হচ্ছে ব্যালকনিতে বারান্দা, এই সরি পশ্চিমে ব্যালকনি, দ্বিতীয়ত ব্যালকনিতে গাছ খুব বেশি বড় করা যাবে না, মাথাটাকে কেটে দিতে হবে। মোটামুটি 2.5 ফিট মতো উঁচু হয়ে গিয়েছে। তো এই যে গোড়া থেকে প্রায় 2.5 ফুট মতো উঁচু হয়ে গিয়েছে। এটা কি কালকে দেখি পুজোটা গেলে, পুজোর মধ্যে কাটবো না, কালী পুজোটা হয়ে যাক, তারপর মাথাটা কেটে দেবো। এই যে কুঁড়িও রয়েছে, বুঝতে পারছেন? এই যে দেখাতে হয় না এভাবে, এই যে কুঁড়িও রয়েছে, অনেক কুঁড়ি রয়েছে ভেতরে ভেতরে। এই যে অলরেডি আরও একটা ফোটার প্রস্তুতি নিচ্ছে, তো এখন তো ফুল দেবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সকলে। আপনারাও কিভাবে কি গাছ করছেন, কি করলে আমার গাছ আরও ভালো হবে, একটু সাজেশান দেবেন। ভালো থাকবেন সকলে।